আরো একখানা কিছু হন করিব না,
না, কিছু হন
এর দূরে তাকি আই, এর দূরে তাকি। আর ভাই নুরুল আমিন কিন্তু খুব ভালো মানুষ, রাজনীতির কারণে ওরা কষ্ট দি এখন ফাল্লা বলে আজকাল দুই নম্বরই পাওয়া যায়, আছে না রে? কি বলে নিচু দিয়ে বলে ম্যাগনেট ট্যাগনেট যারা বলে লোয়া টোয়ার আই দিয়ে বলে ঠিক মতো উড়ে নিচু নগরে বলে। আর ভাই আরো হদ দে, আর ভাই সারওয়ার আলমগীর আর খানা খানা হদ দে, হদ অনত আম্মা হলের বিরুদ্ধে বেশি খরা খরা কথা হন। আর হচ্ছে তা তো হই কি জুম বাবারাই জেলখানাত খারোয়া আমার না আওয়ামী লীগের আওয়ামী লীগের জেলত মানে আর বাবার লাশ বাইরে গেল না, আর ভাই ওর ফাঁসি দিয়ে দোকানে আম্মা ন না, আরে কি হদে মেডিচুয়ার কে দে আষ্ট মাস আম্মা ন না। এই নোরাই সালাম গুজুম কেন হবে? এই বিরুদ্ধে তো আর তো হন পড়িবই। যেই আর বয়স আরে বুড়ো বানাই ফেলে, আর জীবন খাই ফেলে, আর যৌবন খাই ফেলে যেই দল, তার বিরুদ্ধে তো আমার কিছু না কিছু বলতে হবেই হবে। তাতে
এটা ভালো মানুষ কিছু আছে তুই তার।
না আর তোর ভাই ফাঁসান বলতো মাইনা ন, মিলিজুলি হওয়া ভালো মানুষ আছে, অবশ্যই আছে। এখন সোনির দিল্লে ভালো মানুষ নাই নে, ও আছে তো, হ্যাঁ। তবে সেন্টারত নজাইয়ারে বিয়ে গিয়ে এলে ভালো মানুষ তো আছে, আরো বহুত আছে। তো যাই হোক, আমি কে যাইতাম না। তারা তারা যে উপমা সৃষ্টি করে দিয়ে গেছে, এই উপমার খেসারত আমাদের দিতে হবে। যে উদাহরণ সৃষ্টি করে দিয়ে গেছে গত সরকার, সেটার খেসারত জাতীয়তাবাদী দলের দিতে হবে। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাব এবং আশা করব আপনাদের সকলের যদি সহযোগিতা থাকে, আমাদের অতীতের খেসারত দিতে হবে না। অন্যায়, অপরাধ, গুম, খুন আমি করি নাই, আমরা করি নাই, আমার নেত্রী করে নাই, এবং সেই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সুন্দর একটি জানাজার মাধ্যমে বিদায় দিয়েছে।
আমাদের আজকে অতীত অতীত আমাদেরকে শিক্ষা দেয় যেন আমরা ভবিষ্যৎটি সুন্দর করে গড়তে পারি, ভবিষ্যৎ যেন আমরা ভালোভাবে থাকতে পারি। আপনাদের সকলকে বলবো, আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের ভবিষ্যতে আমরা সঠিক পথে থাকি। এখন আসছি দি ফটিকছড়ি, ওরে যন্ত্রণা দিয়ে দেয় আর ভাই নুরুল আমিনে অস্থির করে ফেলাই। আই আর নুরুল আমিন একত্তরে উনিশশো উনআশি একত্তরে ভোট করছি। বিরাটের মধ্যে জনতা ব্যাংক আছে যে, ইয়ার সামনে একখান বিল্ডিংয়ের মধ্যে দেখতাম। এখন আর ভাই এমনভাবে যন্ত্রণা দিয়ে দেয় বেচারা, আর একটা নইলে আত্মহত্যা করছে হুদা। এখন আর ভাই মার খাওয়াইল দেওয়া কি না না নুরুল আমিনের ফাল্লা। আর ভাই নুরুল আমিন কিন্তু খুব ভালো মানুষ, রাজনীতির কারণে ওরও কষ্ট দিই। এখন ফাল্লা বলে আজকাল দুই নম্বরই পাওয়া যায়, আছে না রে? কি বলে নিচু দিয়ে বলে ম্যাগনেট ট্যাগনেট যারা বলে লোয়া টোয়ার আই দিয়ে বলে ঠিক মতো উড়ে নিচু নগরে বলে। অনারা যাচাই, অনার ফটিকছড়ির মানুষ অনারাই ব্যাপারে যাচাই বাছাই করিবেন দিয়ে মানুষ কিন্তু খুব ভালো কষ্ট দিয়ে আর ভাই আলমগীরে ইয়ার আর তো খন ফুরিব, আরো একখানা কিছু খন ফুরিব না।
না, আর কিছু হন না।
এর দূরে তাকি আই, এর দূরে তাকি আই অনতুন আজি ওর ফইলের নির্বাচনী প্রচারণী জনসভা।
ফার্স্ট।
আরে গাড়ি তো টেলিফোন করছে দে হয়তো অনতে আইন করিব। আয়া দিয়ে ফুর্তির টেলায় আর ব্যাগ ফালাই এরে এডে চলি এসি বুঝছেন নে? আর খুব বেশি খুশিত্তন আনন্দতুন ফুর্তিত্তন অনার মাঝে আজি আসছি। I honour ওই ওই প্রান্তত আছি। আল্লাহ বলিও দোয়া করিবেন হওয়া I honour খুচল লইম অনার মার্খা কি একখানা জোর হইবেন আজাদি বাজাদি ভাই হল অনার মার্খা কি, অনার মার্খা কি, আর আলমগীরের মার্খা কি, আর আলমগীরের মার্খা কি।